নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো এই যে এখন সিজন চেঞ্জের সময় জ্বর, সর্দি, কাশি হচ্ছে, মুখে অরুচি বা অনেক সময় মাছ খেতে ইচ্ছে করে না, তখন যদি এরকম রুই বা কাতলা মাছকে এরকমভাবে বানিয়ে নেওয়া যায় এই প্রিপারেশনে, তখন মুখে যেমন রুচিও আসে তেমন এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, যা যা মশলা আছে। তো কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি রুচিবর্ধক কাতলার কারি, মানে এটা একদম মাখো মাখো হবে। তো রেসিপিটা যদি দেখে এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আশীর্বাদ করে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ঝটপট রান্নাটাও হয়ে যায়। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি। রেসিপিটা বানাতে নিয়েছি এখানে 4 পিস কাতলা মাছ, এখানে দুটো পেটির মাছ, দুটো গাদার মাছ নিয়েছি, সর্ষের তেল, সামান্য ধনে পাতা। মশলার মধ্যে নিয়েছি 20-25টা গোলমরিচ কালো, নিয়েছি 1/4 চামচ সাদা জিরে, হাফ চামচ কালো জিরে, 1/4 চামচ গোটা ধনে, 4টে কাঁচা পাকা লঙ্কা, 8 কোয়া মতন রসুন, আর একটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা ঝোলের ওপরে দেব। নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। আজকে আমি যেহেতু কাতলা মাছ নিয়েছি তো বুঝতেই পারছেন এই মাছের রেসিপি বানাচ্ছি, ভীষণই রুচি ফেরে আর তেমনই কিন্তু স্বাস্থ্যকরও এই মাছের প্রিপারেশনটা। তো মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছটা ভালো করে 3-4 বার নর্মাল জলে, দুবার উষ্ণ উষ্ণ গরম জলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনারা আমার মাছের রেসিপি যখন দেখেন জানেনই আমি মাছ রান্নার আগে এটা লবণ হলুদ মাখিয়ে নিই, মিনিমাম সময় না থাকলে অন্তত 10 মিনিট তো লবণ হলুদ মাখিয়ে নিই। আর মশলাটা আপনাদের কাছে নিয়ে দেখালাম, খুবই সামান্য মশলা, এইগুলো গুঁড়ো মশলা না দিয়ে এরকম গোটা মশলা একটু কষ্ট করে শিলে বেটে নিলে বা গ্রাইন্ডারে পেস্ট করে নিলে এটা টেস্ট কিন্তু অপূর্ব হয়। তো এই গোলমরিচটা যেমন মুখে রুচি ফেরাবে, আর কালো জিরে তো সর্দি কাশিতে ভীষণই উপকারী। তো এই মশলাটা আমি বেটে নেব, মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। আর মশলাটার মধ্যে না আমি এই যে ধনে পাতা নিয়েছি তার ডাঁটিও কিছুটা দিয়ে নেব, আর কিছুটা ধনে পাতা আমি কিন্তু কুচিয়ে নেব। তো সম্পূর্ণ মশলাটা আমি শিলে বাটবো, আর শিলে বাটা আমি এর আগেও দেখিয়েছি, এখন আর নতুন করে দেখাবো না। এই ডাঁটির থেকে কিছুটা নিয়ে এই মশলার সঙ্গে বেটে নিয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে মাছটা 10 মিনিট রাখছি, তারপরে মশলা করে ফেরত আসছি। তো দেখুন মাছটাতে আমি এখানে যে প্লেটে লবণ হলুদ নিয়েছি সেখান থেকেই কিন্তু লবণ হলুদ মাখাবো। আর এখানে যে মশলাটা নিয়েছি না, সম্পূর্ণ মশলাটা কিন্তু এই 4 পিস মাছের জন্যই। এইটা কিন্তু মাছের পরিমাণ আপনাদের যদি বেশি হয় তাহলে মশলার পরিমাণও কিন্তু বাড়িয়ে নেবেন। আর এইটা না একটু ঝাল ঝাল হয়, কেউ যদি ঝাল খেতে না চান তাহলে লঙ্কাটা একটু কমিয়ে দেবেন, কিন্তু গোলমরিচটা অবশ্যই যতটুকু ততটা দেওয়ার চেষ্টা করবেন। গোলমরিচটা ভীষণই উপকারী। তো এই মশলাটা আমি দেখুন মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেল, এটাকে আমি এবার রেখে দেবো। এই সময়ের মধ্যে আমি মশলাটা করে নিচ্ছি। শিলপাটা ধুয়ে সমস্ত মশলাটা শিলপাটায় নিয়ে নিয়েছি, আর মশলাটা পেশাটা আমি আর দেখালাম না। দেখুন মশলাটা আমার সম্পূর্ণ পেশা হয়ে গেছে। এইবার এটা আমি একটা বাটিতে তুলে নেব। দেখুন মশলাটা আমি এই প্লেটে তুলে নিলাম, আর মাছটাও লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ধনে পাতাটাও সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবার চলুন ঝটপট রান্নাটা সেরে ফেলি, ইনস্ট্যান্ট হয়ে যায় কিন্তু রান্নাটা। গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা প্রথমে গরম হতে হবে, তাহলে মাছ ভাজার সময় আটকে যাবে না। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। আমি 4 পিস মাছের জন্য 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যখন ধোয়া উঠছে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব। সাধারণত আমি মাছ খুব একটা কড়া করে ভাজি না, কিন্তু এই প্রিপারেশনটায় না একটু মাছটা লাল লাল কড়া করে ভাজবো। আসলে মুখে রুচি ফেরানোর জন্য প্রিপারেশনটা, তো কাঁচা কাঁচা থাকলে মানে হাফ ভাজা থাকলে খুব একটা ভালো লাগবে না। তো মাছটাকে ভালো করে উল্টে পাল্টে দুটো পিঠ বেশ লাল লাল করে ভেজে নেব। আর মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে লবণ হলুদের সঙ্গে মশলাটাকে আমি একটু গুলে রাখছি। তো মশলাটা ভালো করে গুলে নিচ্ছি, তবে খুব বেশি জল দেব না, কেন এটা কষাতে হবে, তারপরে অল্প জল দিয়েই রান্নাটা করব। দেখুন মশলাটা জল দিয়ে মিশিয়ে আবার মাছটাকে উল্টে দিচ্ছি। মাছটা অলমোস্ট একটা সাইড লাল লাল করে ভাজা হয়েছে, আবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। 2-3 বার উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি যে মাছটা কেমন লাল লাল ভাজা হলো। দেখুন এরকম লাল লাল ভাজা করছি, আপনারা এরকমও করতে পারেন, এর থেকে বেশি চাইলেও করতে পারেন। তো মাছটা যখন এরকম দুটো পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেল, সেই সময় আমি আগে থেকে যে রসুন, জিরে, ধনে, কালো জিরে আর গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা, সেইটা সমস্ত লবণ হলুদের সঙ্গে আমি ঢেলে দিলাম।
মশলাটা দিয়ে এবার মাছের সঙ্গে ভালো করে সম্পূর্ণ মশলাটাকে একটু মিশিয়ে উল্টে পাল্টে মশলাটাকে একটু কষিয়ে নেব। যদিও কালো জিরের মশলা খুব অতিরিক্ত কষাতে নেই, তাহলে তিতো হয়ে যাবে। তো মোটামুটি তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার যে মশলার প্লেটটা তার মধ্যেই আমি সামান্য জল দেব, যাতে মাছটা সিদ্ধ হয়ে ভালোভাবে রান্না হয়। দেখুন এই প্লেটের মধ্যে জল দিয়ে দিচ্ছি, এরকম এক প্লেট মতন জল দিলাম, তাতেই কিন্তু হয়ে যাবে। কেন মাছটা বেশ ভালোভাবে ভাজা হয়েছে আর কষানো হয়েছে, আর এইটা যেহেতু একদম গা মাখা মাখা হবে সেহেতু এরকম এই এক প্লেট জলেই কিন্তু হয়ে যাবে। তো জলটা দিয়ে মাছটাকে ভালো করে একটু সমান করে নিলাম, প্রত্যেকটা মাছ ডুবে আছে। এরপরে যে গোটা কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর সামান্য একটু ধনে পাতা দিচ্ছি, বাকি ধনে পাতাটা নামাবার আগে দেবো। তো ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা বন্ধ করে আমি 7 থেকে 10 মিনিটের জন্য মাছটাকে রান্না করে নেব। 10 মিনিট বাদে ফেরত এসে দেখাচ্ছি কেমন হলো যে কাতলা মাছটা। দেখুন 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি এবার দেখাচ্ছি মাছ তো সিদ্ধ হয়ে গেছে, আর ঝোল যতটা দিয়েছিলাম তা অনেকটাই টেনে গেছে, আরও একটু টানিয়ে নেব। আপনারা চাইলে এই সময় কিন্তু মাছটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে, আপনারা একটু ঝোল চাইলে এই অবস্থাতেই নামিয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এটা আরও একটু টানিয়ে একদম শুকনো শুকনো করে নেব। সেই জন্য আমি আরেকটু এবার ঢাকনাটা খোলা রেখেই বাকি ঝোলটাকে 2-3 মিনিট ফুটিয়ে আমি একদম টানিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল একটা অসাধারণ মুখে রুচিবর্ধক একটা মাছের প্রিপারেশন। অনেক সময় মাছ ফ্রিজে থেকে যায়, যেমন আমারই এইটা গোটা মাছ এনেছিল, ঝিঙে আলু দিয়ে ঝোল করেছি, ভাজা করেছি। তাছাড়া জ্বর হলে বা অনেক সময় মাছ খেতে ইচ্ছা না করলে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। জাস্ট পাতিলেবু, গন্ধলেবু বা কাগজি লেবু, যে কোনো লেবু চিপে এই মাছের প্রিপারেশনটা খেতে এত ভালো লাগে না, তো মানে বলার অপেক্ষা রাখে না। তো এবার আমি এটা প্লেটে সার্ভ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। এইটা না শুকনো শুকনো ভাতের সঙ্গে খেতে এত দারুণ লাগে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। সামনে পুজো আসছে, এছাড়া কোনো মন্দিরে ঘোরাফেরা, কোনো লাইভ ইভেন্ট যা হবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।